এক ভাই আমার সরাসরি পেজে কমেন্ট করছে, ভাইয়া এ ধরনের ভিডিও কীভাবে বানাতে হয়। তো আজকের ভিডিও কিন্তু বিগিনারদের জন্য একদম ইম্পর্টেন্ট। তো আপনারা কীভাবে এই ধরনের ভিডিও বানাবেন, যারা আপনার বিগিনার বা নতুন আছেন তারা কিন্তু কোনো কিছু হাইলাইট করার ক্ষেত্রে কিন্তু এটি ব্যবহার করতে পারেন। তো আজকে আমি তোমাকে শেখাবো কীভাবে এই ধরনের ভিডিও বানাতে হয়। তো এটা আমরা করবো বেসিক্যালি ক্যাপকাট দিয়ে। তো যাদের কাছে ক্যাপকাট নেই তারা কিন্তু আমার টেলিগ্রাম চ্যানেল থেকে ক্যাপকাটটি ইনস্টল করে নেবেন। সো আজকে আমরা ক্যাপকাটের অ্যাডভান্স একটি এডিটিং শিখবো, যেটা কিন্তু বেসিক অ্যান্ড সবাই কিন্তু জানে না। তো চলো আর কথা না বাড়িয়ে মূল ভিডিওতে চলে যাই। তো তুমি যদি আমার চ্যানেল নতুন দর্শক হয়ে থাকো তাহলে কিন্তু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে, আর যদি পেজ থেকে এই ভিডিওটা দেখে থাকো তাহলে পেজটিকে ফলো করবে। আর এই ধরনের ইন্টারেস্টিং ভিডিও কিন্তু আমি প্রতিনিয়ত আমার এই পেজ অ্যান্ড চ্যানেলে কিন্তু আপলোড দিয়ে থাকি। So let's begin. Okay guys, আপনারা ফার্স্টে ক্যাপকাট অ্যাপসের মধ্যে চলে আসবেন। দেন এখান থেকে আপনারা একটি পত্রিকার ব্যাকগ্রাউন্ড নিয়ে নেবেন। তো নেওয়ার পর এখান থেকে নিচ থেকে এটাকে অ্যাডে ক্লিক করবেন। দেন অ্যাডে ক্লিক করার পর এরকম হবে। তো এখান থেকে আপনার জাস্ট এদিকে চলে এসে আপনার যে রেশিওটা আছে অর্থাৎ সাইজ আপনি সেটা এখান থেকে সিলেক্ট করবেন। তো আমি এখান থেকে ইউটিউবের রেশিওটা সিলেক্ট করে দিলাম। তো দেওয়ার পর আপনার অর্থাৎ যেই লেখাটা এখানে রাখতে চান বা যেটা আপনাদেরকে হাইলাইট করে দেখাতে চান সেটি এখান থেকে জুম করে নিন। নেওয়ার পর বাকিটা এখানে সেকেন্ড 6 বা 7 এরকম রেখে দিন। ইফেক্টে চলে আসুন। দেন ইফেক্ট থেকে আসার পর মোশনে চলে আসুন। তো মোশনে আসার পর আপনার ব্লার ইফেক্ট এখান থেকে সিলেক্ট করে দিন। তো ব্লার ইফেক্ট থেকে অ্যাডজাস্টে এসে রেজুলেশন আপনার এখান থেকে 10 করে দিন। That's it, ওকেতে ক্লিক করুন। তো এইদিকে আসার পর এখান থেকে আবার চলে আসুন অ্যানিমেশনে। অ্যানিমেশনে আসার পর কম্বোতে চলে আসুন। তো এখান থেকে কম্বোতে আসার পর এখানে নিচে স্ক্রল করুন। তো স্ক্রল করার পর এখানে ডিস্ট্রোক রাইট এই অ্যানিমেশনটি এখানে সিলেক্ট করে দিন। তো দেওয়ার পর আপনার জাস্ট এটার সেকেন্ড অর্ধেক করে রেখে দিয়ে ওকেতে ক্লিক করুন। তো কিছুটা আপনার ভিডিওটা এরকম হয়ে যাবে। তো জাস্ট ফার্স্টে চলে আসুন। তো এখান থেকে আপনি এদিকে স্ক্রল করে এখান থেকে ওভারলোতে চলে আসুন। অ্যাড ওভারলো, আবারও সেম ব্যাকগ্রাউন্ডটি এখান থেকে সিলেক্ট করুন। তো করার পর এদিকে ক্রপে চলে আসুন। দেন ক্রপ আসার পর আপনার এখান থেকে ক্রপ করে নিয়ে আপনার যেটা হাইলাইট করে দেখাতে চান সেটা এখান থেকে সিলেক্ট করুন। এবার এটাকে আপনার হালকা জুম করে নেবেন। সো লাইকস, আপনাদের যদি আরও একটু ক্রপ করা লাগে তাহলে কিন্তু আপনারা আরও একটু ক্রপ করে নিতে পারেন। যেহেতু আমার একটু ক্রপ করা লাগতেছে তার জন্য আমি এখান থেকে আরেকটু ক্রপ করে ওকেতে ক্লিক করব। That's it, রাখা হয়ে গেছে। ওকেতে ক্লিক করে তো এবার আমরা এটাকে পজিশন মতো বসিয়ে নেব। তো বসিয়ে নেওয়ার পর আপনার এখান থেকে চলে আসবেন এদিকে লেয়ারটাতে ক্লিক করে দেবেন। লেয়ারে ক্লিক করার পর আপনার জাস্ট এখান থেকে একটি কিফ্রেম অ্যাড করে নেবেন। তো কিফ্রেম অ্যাড করার পর আপনার জাস্ট এটাকে ফুল স্ক্রিন মানে যে আগের লেয়ারটার সাথে অ্যাডজাস্ট করে নেবেন। তো আপনার জাস্ট এখানে একটা কিফ্রেম এর মাঝে একটা কিফ্রেম বসিয়ে নেবেন। তো ফার্স্টে কিফ্রেমে চলে আসবেন, দেন ট্রান্সফর্মে চলে আসুন। দেন ট্রান্সফর্মে আসার পর আপনার এখান থেকে রোটেটে চলে আসবেন। রোটেটে আসার পর হালকা এখানে ফার্স্টে কিফ্রেম এসে এখানে হালকা রোটেট করে দেবেন। তো সিম্পলি এখানে রোটেট করে দেওয়া হয়ে গেলে পজিশনে চলে আসবেন। পজিশনে আসার পর আপনার জাস্ট এখানে দেখতে পাচ্ছেন এক্স অ্যান্ড ওয়াই। তো আপনারা ফার্স্টে এখান থেকে প্রথম কিফ্রেমের মধ্যে চলে আসবেন। তার আগে এখানে আসার পর মধ্য কিফ্রেমে আসার পর আপনারা জাস্ট এখান থেকে একটি অ্যানিমেশন অ্যাড করবেন। তো তার জন্য আপনারা জাস্ট এই জায়গায় ক্লিক করে এখান থেকে আপনারা ইরেজ আউট এই অ্যানিমেশনটা সিলেক্ট করে দেবেন। তো দেওয়ার পর ডান ওকেতে ক্লিক করবেন। দেন আবার আপনার প্রথম কিফ্রেমে চলে আসবেন। তো প্রথম কিফ্রেমে চলে আসার পর এখান থেকে চলে আসবেন ট্রান্সফর্মে। তো ট্রান্সফর্মে আসার এআই বেসিকে চলে আসবেন। তো এআই বেসিক থেকে আপনাদের পজিশনে চলে আসার পর নিচে ওয়াইটাকে আপনারা এটাকে প্লাস করে নেবেন। তো ওয়াই প্লাস করার পর দেখতে পাচ্ছেন এটা কিন্তু নিচে চলে এসেছে। তো ওকে, এবার আপনারা জাস্ট একটু যদি এদিকে নিয়ে আসেন, তো নিয়ে আসার পর আপনারা এক্সে চলে আসবেন। তো এক্সটাকে আপনারা দেখবেন যে পজিশন মতো আছে কিনা। তো তারপর আপনারা এখান থেকে ভিডিওটাকে প্লে করে দেখবেন। তো দেখতে পাচ্ছেন মোটামুটি কিন্তু আমাদের এখানে কাজ আপাতত জন্য কমপ্লিট। তো এবার আমরা হাইলাইট করবো। তো তার জন্য আপনারা একে স্থিরভাবে একটু হোল্ড করে রাখতে হবে। তো সিম্পলি আমি এই কিফ্রেমের সাথে কিন্তু এখানে স্থির করতেছি। তো এখান থেকে দেখতে পাচ্ছেন এরকম হয়ে গেছে। তো আমরা এবার এটাকে দাঁড়িয়ে দেবো, অর্থাৎ এখানে স্টপ করে দেবো। তো এখান থেকে আমরা হাইলাইট করবো টেক্সট থেকে। তো তার জন্য আপনারা এখান থেকে একটি রেড ব্যাকগ্রাউন্ড নিয়ে নেবেন। তো যেটা কিনা আমার টেলিগ্রামে দেওয়া থাকবে, অ্যান্ড টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক কিন্তু এই ভিডিও ডেসক্রিপশন বক্সে পেয়ে যাবেন। তো এই ব্যাকগ্রাউন্ডটি এখানে আপনারা হালকা করে এখান থেকে ছোট করে নেবেন, অর্থাৎ সাইজটি। তো তার জন্য আপনারা এখান থেকে এদিকে মার্কসে চলে আসবেন। তো মার্কসে আসার পর এখান থেকে ড্র্যাগ করে দেবেন। তো ড্র্যাগ করে দেওয়ার পর দেখতে পাচ্ছেন এরকম হয়ে যাবে কিন্তু। তো তারপর আপনার জাস্ট এক্সের যে টাইটেল আছে টাইটেলের উপর এটাকে বসিয়ে দেবেন। তো বসিয়ে দেওয়ার পর আপনার এখান থেকে এদিকে এটাকে ভালোভাবে বসিয়ে নেবেন। তো আমি এখান থেকে যেমনটা নিতেছি, নেওয়ার পর আমি ভিডিওর কাট বরাবর করে দিলাম। তো সিম্পলি আপনারা জাস্ট এইদিকে একটু স্ক্রল করে চলে আসবেন। দেন এখান থেকে আপনারা চলে আসবেন, তো মাস্কে চলে আসবেন। তো এখান থেকে মাস্কে আসার পর আপনারা জাস্ট এখানে দেখতে পাচ্ছেন, আপনারা এবার এখান থেকে রেক্টেঙ্গেল এটাতে আসার পর অ্যাডজাস্টে ক্লিক করবেন। দেন অ্যাডজাস্টে আসার পর আপনারা জাস্ট ওয়াইটাকে এইদিকে একটু মাইনাস করে নেবেন। তো ওয়াইটাকে কিন্তু এটা পজিশন মতো বসিয়ে নেবেন। সো এখান থেকে পজিশন মতো বসিয়ে নেওয়া হয়ে গেলে আপনারা জাস্ট তো তারপর এখান থেকে সাইজে চলে আসবেন। দেন সাইজে আসার পর এখান থেকে এক্স থেকে এদিকে একটু আউট করে নেবেন, অর্থাৎ এটাকে মাইনাস করে নেবেন। তো মাইনাস করে নেওয়ার পর কিন্তু আপনার জাস্ট রেড ব্যাকগ্রাউন্ডটা এখানে সাইজটাকে আমার মতো সেম টু সেম করে নেবেন। তো নেওয়ার পর আপনার জাস্ট এক্সটাকে একটু প্লাস করে নেবেন। তো প্লাস করে এটাকে ফুল করে দেবেন। তো দেওয়া হয়ে গেলে এবার আপনারা এখান থেকে আবার চলে আসবেন এখানে পজিশনে। তো আমি আপনাদেরকে দেখাইতেছি, দেখেন। তো পজিশনে আসার পর আপনার জাস্ট এখানে এদিকে আর একটু এটাকে প্লাস করে নেবেন। তো এটাও কিছুটা হালকা আপনারা প্লাস এখান থেকে মাইনাস করে নেবেন এদিকে। তো এখান থেকে আপনারা জাস্ট এটা মাইনাস একদম করে দেবেন, পুরোপুরিভাবে এখানে মাইনাস করে নিয়ে নেবেন।
তো ম্যানেজ করে নেওয়ার পর কিন্তু তবুও যদি না হয় তাহলে কিন্তু আপনারা হাত দিয়ে এই অ্যাঙ্গেলটিকে আপনারা এদিকে নিয়ে আসবেন। তো নিয়ে আসার পর আপনারা জাস্ট এই রেড ব্যাকগ্রাউন্ডের সামনে একটা কিফ্রেম অ্যাড করে দেবেন। তো এখান থেকে জাস্ট আমি একটা সিম্পলি কিফ্রেম অ্যাড করে দিলাম অ্যান্ড এই রেড ব্যাকগ্রাউন্ডের শেষে একটা কিন্তু কিফ্রেম অ্যাড করে দেবো। তো দেওয়ার পর কিন্তু আপনার চাইলে এটাকে কিন্তু এদিকে প্লাস করে এটাকে বাড়াতে পারেন অ্যান্ড আপনার চাইলে কিন্তু হাত দিয়ে এটাকে এদিকে টেনে এটাকে বাড়িয়ে নিতে পারেন। তো এখন কিন্তু আপনার এই রেজাল্টটা দেখতে পারবেন। তো তার আগে আমরা এই মধ্য কিফ্রেমের মধ্যে একটা অ্যানিমেশন অ্যাড করবো। তো তার জন্য আপনার জাস্ট এখান থেকে মধ্য কিফ্রেমের মাঝে চলে আসবেন। তো আসার পরে এখান থেকে ক্লিক করে এখান থেকে ইরেজ আউট এই অ্যানিমেশনটি এখানে সিলেক্ট করে দেবেন। তো দেওয়া হয়ে গেলে আপনারা দেখতে পাচ্ছেন আমাদের কিন্তু ইজিলি স্ক্রল স্মুথভাবে কিন্তু এটা রান করতেছে, অর্থাৎ এটা কিন্তু আমরা যে কোনো হাইলাইট করার ক্ষেত্রে ব্যবহার করতে পারি। তো ওকে, এখন আমি আপনাদেরকে ফুল ভিডিওটা দেখাইতেছি যে আসলে আমার কেমন হয়েছে এটা। তো দেখতে পাচ্ছেন আপনারা কিন্তু খুব ইজিলি অ্যান্ড স্মুথভাবে, আপনি যদি চান যে এটা আপনাকে আরও একটু স্মুথভাবে যাক, তো তার জন্য আপনারা কিন্তু এই কিফ্রেমটাকে একটু আগে মানে সামনের দিকে যদি দেন অ্যাড করে তাহলে কিন্তু হয়ে যাবে। সো এই ছিল আজকের এই ভিডিওর কাজ। যদি ভিডিওটা বুঝে থাকেন বা ভিডিও থেকে কিছু শিখে থাকেন আর এই ধরনের ইন্টারেস্টিং এডুকেশন ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেন। তো আমার স্ক্রিনে থাকা শো হওয়া ভিডিওগুলো দেখতে পাচ্ছেন, এগুলো কিন্তু আপনারা যারা বিগিনার আছেন বা নতুন আছেন এডিটিং সম্পর্কে কিছু জানেন না, তো আপনারা চাইলে এই ভিডিওগুলো দেখে আসতে পারেন। তো অপেক্ষা করতেছি ওই ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।